ছোট করে বলি, যেই বঙ্গ মার্কেট আপনার পিছনেই, এটা এখান থেকে দুই এক মিনিটের রাস্তা, রাত তিনটার পরে সেখানে আগুন ধরে।
বাংলাদেশের যত সমস্যা রাত তিনটা শুনেন। হ্যাঁ,
আমি মোহাম্মদপুরে থাকি, কৃষি মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত তিনটার পরে মাইরা চারটেরা নিহত করে, দুইশোরে আহত করে।
তিনটা, তিনটার পরে তিনটা।
এবং রাত তিনটার পরে যুবলীগের বলা যুবলীগ রাজহাঁস জবাই করিয়া আরেক মহিলাকে রাত তিনটার পরে রানতে বলে, না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সে মহিলাকে।
আল্লাহু আকবার।
এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে, সবই রাত তিন পরে। একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন।
তিনটা, সবাই তিনটা,
তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন।
তিনটার পরে।
ওনার তাহাজ্জুদ হলো সচিবালয়ে আগুন দেওয়া। এখানে মিনিমাম দশ কোটি টাকা কোনো আওয়ামী লীগের দোসরকে দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে, যে তুই সারা জীবনে পাবি কত, এক কোটি পঞ্চাশ লাখ, আর তুই দশ কোটি পাবি, তোর চাকরি বাকরির দরকার নাই, তুই এখানে এই কামটা করে দে, হাসিনাও ফিরে আসুক।